নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব বুধ ষষ্ঠভাবে থাকলে পরে কি ফল পাওয়া যায়। কোনো জাতক বা জাতিকার জন্মছকে বুধ যদি ষষ্ঠভাবে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কি ফল পাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন আলোচনা করছি বুধ ষষ্ঠভাবে থাকলে কি হয়। কোনো জাতক বা জাতিকার জন্মছকে বুধ যদি ষষ্ঠভাবে থাকে তাহলে মানসিক কারণে স্বাস্থ্যহানি ঘটতে পারে। আহারে বিহারে তার একটা খুঁতখুঁতে ভাব বা নানা রকম বিচিত্র খেয়াল থাকা সম্ভব। এই জাতক অর্থাৎ যদি ষষ্ঠভাবে বুধ থাকে তাহলে অজীর্ণ রোগ বা বায়ুগ্রস্ত রোগ হতে পারে, অথবা শরীরে কোনো রকম বিষ জন্মানোর জন্য ব্যাধিগ্রস্ত হতে পারে। ষষ্ঠভাবে যদি বুধ থাকে তাহলে স্বাধীনভাবে কাজ করার চেয়ে পরের অধীনে এবং অপরের নির্দেশে কাজ করতে তিনি বেশ পটু হবেন। যেমন কেরানির কাজ, কারিগরের কাজ, টাইপিস্ট, স্টেনোগ্রাফার প্রভৃতি কাজে তিনি বেশ যোগ্য হতে পারেন। চাকর বাকরদের জন্য তাকে প্রায় চিন্তিত থাকতে হয় এবং স্বাস্থ্যের জন্যও ভালো রকম চিন্তা তার থাকে। ষষ্ঠভাবে যদি বুধ থাকে তাহলে চিঠিপত্রের ব্যাপারে বা লেখাপড়ার ব্যাপারে তার কোনো রকম উদ্বেগ বা অশান্তি আসতে পারে। ভাই অথবা বোনের জন্য তার জীবনে কোনো রকম দুঃখ কিন্তু আসতে পারে। এই ষষ্ঠভাবে যদি বুধ থাকে এবং সেই বুধ যদি শুভভাবে অবস্থান করে অর্থাৎ শুভ হয় তাহলে সেই জাতক বা জাতিকার মানসিক শক্তি বৃদ্ধি করে, কিন্তু বেশি শুভ কিন্তু দিতে পারে না। এই ষষ্ঠভাবে বুধ যদি পীড়িত হয় অর্থাৎ দুর্বল হয় তাহলে জাতক কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রমণ হতে পারে, আক্রান্ত হতে পারে।
সরি এবং মঙ্গলের দ্বারা যদি বুধ অশুভ হয় বা মঙ্গলের সঙ্গে যদি বুধ থেকে অশুভ ভাব প্রাপ্ত হয়, তাহলে পাগল হওয়ার আশঙ্কা থাকে। এই বুধ যদি শনির দ্বারা অশুভ হয় তাহলে অত্যন্ত দুশ্চিন্তা হয় এবং তার মধ্যে সবসময় একটা বিষাদ ভাব থাকে। এই বুধ যদি রাহুর দ্বারা পীড়িত হয় তাহলে উৎপীড়ন বা অভাবের জন্য বায়ু রোগ হওয়ার সম্ভাবনা। মোটের উপরে ষষ্ঠভাবে বুধ কিন্তু ভালো নয়। আর এই ষষ্ঠভাবে যদি বুধ থাকে এবং সেই জাতক বা জাতিকার জন্য যদি ঋণগ্রস্ত হয়, সেই ঋণ কিন্তু তার পরিশোধ করতে অনেক সমস্যা হয়, সে ঋণ ঋণগ্রস্ত হয়ে পড়ে। যদি ষষ্ঠভাবে বুধ থাকে তাহলে সেই জাতক বা জাতিকা ঋণগ্রস্ত হয়ে পড়ে। তো আজকে আমি আলোচনা করলাম ষষ্ঠভাবে যদি বুধ থাকে তাহলে কি ফল পাওয়া যায়, বিস্তারিত আলোচনা করলাম। এবং আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং অ্যাস্ট্রোলজার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।